বেটা শ্রমিকের টাকা মাইরে খাইলি, বাঁশের টাকা মাইরে খাইলি, জালের টাকা মাইরে খাইলি, নেটের টাকা মাইরে খাইলি, গাছের টাকা মাইরে খাইলি, কোনটা বাদ থইলি? যে বেটা চলে গেছে পৃথিবী থেকে, মৃত্যু ব্যক্তি, তার নাম উড়াইয়ে টাকা খাইলি। আল্লাহর ফালার, তোরা কি যাবি না কবরে? কবর থেকে উঠে এসে কৃষি অফিসারের কাছ থেকে বাঁশ বাবদ ৮,৪০০ টাকা নিয়ে আবার কবরে চলে গেল। মেহেরপুর সদর উপজেলার, মানে একটা চাঞ্চল্য সৃষ্টি করে ফেলাইছে পুরো মেহেরপুর উপজেলায়।
আস্তাগফিরুল্লাহ পড়ে নিচ্ছি, কারণ ২০০০ সালে আলম মোল্লা মারা গিয়েছেন বলছেন তার আপন ছেলে, অথচ ২০২৪ সালের ২২ সেপ্টেম্বর তার নামে ৮,৪০০ টাকা বাঁশ বিক্রি বাবদ বিল তোলা হয়েছে, অথচ তিনি মারা গিয়েছেন আরো ২৫ বছর আগে। কি হাস্যকর! ২০০০ সালে মারা যাওয়া ব্যক্তি ২০২৫ সালে এসে বিল তুলে কিভাবে?
আচ্ছা, আমি প্রথম শুনলাম আপনার কাছে বিষয়।
প্রথম শুনছি, কিন্তু বিলটা হয়েছে কার দ্বারা, বিলটা করছে কি? আগে জানতাম যে কবরে টাকা পয়সা লাগে না, এখন এই কৃষি অফিসারের কাছ থেকে মনে শিখতেছি যে কবরেও টাকা পয়সা লাগে। কবর থেকে উঠে আইসা তারপর পাড়ার বাঁশ বেচে তারপর আবার কবরে চলে গেছে বেড়ায়। তো একটা মানে ২৫ বছরের মানে চলে যাওয়া ব্যক্তি, সে আবার রিটার্ন এসে তো বিল করতে পারে না, সে তো রিটার্ন এসে আর বাঁশ বেচতে পারে না। তার নিজের ছেলে যে বয়স, তার বাবার কত বয়স ছিল। যাই হোক,
এগুলো সব বিলের ভাউচার, শত শত বিলের ভাউচার, এরকম কোটি মানে লাখ লাখ টাকা হচ্ছে যে কৃষি কর্মকর্তারা লুটপাট করেছে। সেই
বেড়ার হাসি
আচ্ছা, এইগুলো
দেখা মনে হইছে বেড়ায় কেবল জান্নাত, মানে বেড়ায় হবাই হাসিটা দেখে মনে হইছে হবাই জান্নাত দিয়ে পড়ছে।
দর্শক, এ নিয়ে বিস্তারিত দেখবেন রাত ৯টায় সার্চ লাইট।
তার হাসিটা গেল কই? হাসিটা না দেখাইতে আমি তো আবার ই হয়ে যাবো। এই যে তার হাসি, তার যে হাসিটা যদি না দেখেন মানে সে হবাই মানে জান্নাত থেকে টপ্পাই পড়ে গেছে। মানে এত এত দুর্নীতি, আরে বাপু আরো আছে দুর্নীতি, বেড়ার দুর্নীতি দেখলে তো পাগল হইয়া যাইবেন। এটা তো দেখছেনই যে মানে এক বেড়ার নামে
২০২৪ সালের ২২ সেপ্টেম্বর বিল তুলেছে যে উনি বাঁশ বিক্রি করার বাবদ ৮,৪০০ টাকা।
বিলটা যে করেছে তার কাছে জিজ্ঞাসা করতে হবে।
একই ইউনিয়নের রাজনগর গ্রামের আরমান বীজ ভান্ডারের নামে ১০.৫ লাখ টাকার ভাউচার হয়েছে।
ছেলে কি বলবে? ১০.৫ লাখ টাকা।
হারভেস্টার দিয়ে ফসল তোলা এবং কচুর বীজ কেনার জন্য এই বিল তুলেছেন কৃষি কর্মকর্তারা, কিন্তু বাস্তবতা বলছে ভিন্ন কথা। তো যেটা ফসল কাটায় মাড়াই যন্ত্র, হ্যাঁ, সেটা আপনার আছে?
এই দেখ ভাই,
২৫ সালের মাঝখানে, তাও এখনো ৬ মাসও হয় না।
ওটা হলো এসবই তো ওদের ব্যবসা। আপনি কি বুঝতে পেরেছেন? আমি পরিষ্কার বলি, আমাদের এখানে 10 টাকা নেই, আমাদের ধান কাটা মেশিন এক বছর আগে বেশি।
মিরপুর শহরের ভাই ভাই স্টোরের মালিক রুহুল আমিনের কাছে যেতে হবে, কারণ সেখান থেকে সদর উপজেলা কৃষি কর্মকর্তা ২৩,০০০ টাকার নেট এবং পলিনেট কিনেছেন।
যার নামে 10 লাখ টাকা ভাউচার তৈরি করছে, অথচ সে জানে না যে 10 লক্ষ টাকা সে উঠাইছে কিনা আসলে। তো যাই হোক,
বলা বাহুল্য, প্রসাধনী পণ্যের দোকানে কিভাবে বিক্রি হয় কৃষি সামগ্রী?
নেট পাওয়া যায়? নেট, পলিনেট পাওয়া যায়?
বেড়ার দোকানটার দিকে একটা বার চাই দাও,
আপনার নাম কি রুহুল আমিন? ভাই ভাই স্টোর আপনার দোকানের নাম। তাহলে এই বিলটা কিভাবে হলো দেখেন তো।
এসব আইটেম তো আমার দোকানের না, আমি বেচবো কিভাবে?
মেসার্স মোয়াজ্জেম হোসেন নামে তিনটি ভাউচারের বিল করা হয়েছে 65,000 টাকা।
65,000 টাকা।
পণ্য হিসাবে দেখানো হয়েছে জৈব অজৈব সার ও বীজ।
কিন্তু এটাও
প্রতিষ্ঠানটির স্বত্বাধিকারীর সাথে কথা বলা জরুরি।
মানে এই হালার ফালারা এত দুর্নীতি, লক্ষ লক্ষ টাকা, 71 কোটি টাকা মানে দুর্নীতির একটা মানে আমসাম পাইয়ে গেছে। তো এই যে 71 কোটি টাকা দুর্নীতি করে ফেলাইছে, বিশাল বড় একটা মানে ফ্যান বেস তৈরি, মানে বিশাল বড় একটা মানি পকেটে ঢুকাই ফেলাইছে। বাবুর বাবু যে চলে গেছে পৃথিবী থেকে তার নামে ভাউচার তৈরি করে, যে যার নামে 10 লাখ টাকা ভাউচার তৈরি করছে সে আসলে জানেই না যে তার নামে ভাউচার আছে। মানে কাহিনী।
হোসেন বেঁচে আছেন কিনা? কবে মারা গিয়েছেন? 23 সালে মারা গেছে। 23 সালে?
বারাদি
23 সালে মারা গেছে, তার নামে 65 না 63 হাজার টাকা ভাউচার তৈরি করছে। আরে হালার ফালারা যারা বাইচে আছে, যারা জীবিত আছে তাদের নামে দে। বেড়ায় তো দুরমুসের বাইরে খাইতে হইবে, নাইলে যদি একটু মিথ্যা টিথ্যা হয়। মানে কথা হয়ে গেল যারা বাইচে আছে তাদেরকে টাকা পয়সা খাই দরকার হলে একটু করতি, যে 71 কোটি টাকা নিজের আল্লাহ মারিয়ে দিলি। এই যে যে বেটাগুলো ভাউচার তৈরি করছে তারা তো জানেই না, তাদেরকে এখন দোষী করে লাভ হইল নাকি?
ইউনিয়নের হাসানাবাদ গ্রামের জাহিদুল ইসলামের মিম নার্সারি থেকে 48,000 টাকার গাছ কিনেছেন কৃষি অফিসের কর্মকর্তারা।
48,000।
অন্তত এটা সঠিক হয় কিনা দেখা যাক।
কৃষি অফিসের ডকুমেন্ট, মেহেরপুর সদর উপজেলার।
আমার প্যাডে ছবি আছে না, এই ঠিকানা ঠিক আছে, কিন্তু আপনার এই মাল তো আমি দিই নাই।
আচ্ছা, তার মানে এটা ভুয়া বিল করেছে।
জি।
2024-25 অর্থ বছরে 200 শ্রমিকের মজুরি দেওয়ার কথা বলে টাকা উত্তোলন করেছেন কৃষি কর্মকর্তারা।
জালাল উদ্দিন, হ্যাঁ, পিতা খবির উদ্দিন, ওনার নামে 12,000 টাকা উঠানো হয়েছে। এই নামে কোনো শ্রমিক আছে?
আমরা তো এই লোক 100 করে প্রত্যেকদিন এই গাড়িতে
শেষ পর্যন্ত শ্রমিকের টাকা মারিয়ে খেলি,
তো কোনোদিন আমরা জানিও নি যে কৃষি অফিসে বিল হয়, আর এই বিল আমরা তুলতেও জানিনি।
শেষ পর্যন্ত শ্রমিক যারা দিন আনে দিন খায় তাদের টাকা মারিয়ে খেলি হালাল পুতেরা, বান্দির পুতেরা। যাই হোক, বিশাল বড় একটা দুর্নীতির মানে একটা আমসাম পাইয়ে গেছে 71 কোটি টাকা দুর্নীতি। মানে এই যে মানে আমাদের যে মানে উপজেলা মেহেরপুর সদর উপজেলার যে কৃষি অফিসার, তার হাসি দেখে মনে হইতেছে সে কেবল জান্নাত থেকে টপকাই পড়ে গেছে। বাপুরে বাপু, তার হাসি, হাসি না, তার হাসি হয়ে গেলে মানে জান্নাতের হাসি দেখবে না।
2000 সালে মারা যাওয়া ব্যক্তি 2025 সালে এসে বিল তুলে কিভাবে?
আচ্ছা, আমি প্রথম শুনলাম আপনার কাছে বিষয়টি।
প্রথম শুনছি।
একেবারে ক্যামেরার সামনে দেখাচ্ছে, এই যে এগুলো সব বিলের ভাউচার, শত শত বিলের ভাউচার, এরকম কোটি মানে লাখ লাখ টাকা হচ্ছে যে কৃষি কর্মকর্তারা লুটপাট করেছে সেই দলিল। আচ্ছা, এইগুলো বুঝলাম, এগুলো আপনার কাছে ম্যানিপুলেশন।
দর্শক, এ নিয়ে বিস্তারিত দেখবেন।
বেড়ার হাসি দেখলে মনে হয় কেবল জান্নাত দিয়ে টপকাইয়ে পড়ে গেছে, দুর্নীতি কিচ্ছু যায় না, অথচ তার প্রতি সব দায়িত্ব, অথচ তার প্রতি সকল দায়িত্ব ছিল যে সে পালন করবে, তার দ্বারা বন্টন হবে, যে বন্টন করবে রক্ষক হয়ে যখন ভক্ষক হয় তাহলে আর করার কিচ্ছু নাই।